দশ বছরে প্রায় চল্লিশ হাজার বার ধর্ষণের শিকার হয়েছেন। পঞ্চান্নতম খদ্দের মুখে চেপে ধরেছিল বন্দুক। আকুতি জানিয়েছিলেন ট্রিগারটি টেনে এই যন্ত্রণাময় জীবন থেকে মুক্তি দিতে, কিন্তু মুক্তি মেলেনি। নিজের জবানবন্দিতে এভাবেই যন্ত্রণাময় দিনগুলোর কথা জানালেন মেক্সিকোর এক যৌনকর্মী। খবর জি নিউজের। সবে তখন আঠারো পেরিয়ে উনিশে পা দিয়েছেন। এমন সময়ই প্রেমে পড়লেন প্রিন্স চার্মিংয়ের। সর্বনাশের সেই শুরু। যাকে বিশ্বাস করে নিজের সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়েছিলেন তিনি, হাত ধরে সেই তাকে নামায় বেশ্যাবৃত্তিতে। সেই থেকে শুরু। তারপর কেটে গেছে যন্ত্রণাদগ্ধ দশটা বছর, কিন্তু বদল হয়নি রোজ নামচার। এক খদ্দের যায়, আরেক খদ্দের আসে। বিছানায় নেতিয়ে পড়া তার ক্লান্ত শরীরে খদ্দেররা চরিতার্থ করে তাদের কাম বাসনা লালসা। কথায় কথায় জানালেন দিনে ষাট জন খদ্দেরকেও সামলেছেন। দৈনিক আয় হয়েছে বারো লাখ টাকা, আর সেই আয়ে ফুর্তি করেছেন তার বয়ফ্রেন্ড। বেশ্যাবৃত্তিতে রাজি না হলে জুটেছে মারও। তবে এসবের মাঝেও মাতৃত্বের ছোঁয়া পেয়ে যন্ত্রণাময় জীবন। এখন তার একটাই চিন্তা, একমাত্র ছেলে বড় হচ্ছে এই যৌনপল্লীতে। কোনোভাবে তিনি চান না যে ছেলেও বাবার মতো হোক, কিন্তু নিয়তিই জানে ভবিষ্যৎ কি। দীর্ঘশ্বাস ঝরে পড়ে অসহায় মায়ের গলায়।